হ্যালো বন্ধুরা, এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি ইচ্ছেগাঁওয়ের ঝর্ণা। এ দেখতে পাচ্ছেন জল পড়ছে, পাহাড়ের জল। এই যে ঝর্ণা, কত সুন্দর জল পড়ছে দেখুন, কি সুন্দর জল, বাহ! এই যে ঝর্ণার জল বেরিয়ে যাচ্ছে দেখুন, পাহাড়ের জল, কি সুন্দর জল। এই যে ঝর্ণার জল নেমে যাচ্ছে দেখতে পাচ্ছেন স্রোত, কি সুন্দর ঠান্ডা জল যে নেমে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ঝর্ণা জল নেমে যাচ্ছে, পাহাড়ি ঝর্ণা। মেঘ উপরে দেখতে পাচ্ছেন, মেঘ ভেসে বেড়াচ্ছে।
বলো, আমি নিয়ে এসেছি তোমাকে এখানটা।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা রয়েছে, প্রচুর পাইন গাছ রয়েছে। এই যে আমাদের হিরো হিরোইন হেঁটে আসছে হাত ধরে।
হ্যাঁ, ওটাই তো বলছি, কেউ ভিডিও দেয়নি।